আজকে আমরা জানতে পারছি যে এখানে ভেতরে 9খানা সিলিন্ডার ইনস্টল হয়ে আছে। সেই সিলিন্ডারগুলো all commercial cylinder, and we know that very well কি এক একটা commercial cylinder is equal to দুটো ঘরেলু সিলিন্ডার। তো এতগুলো সিলিন্ডার এক জায়গায় দাঁড় করিয়ে রেখেছে, একটা যদি কোনো বিধ্বংসী আগুন বা কোনো কিছু ঘটনা যদি এখানে হয়ে যায়, তাহলে এখানে যে 43 ফ্ল্যাটস আছে, একটা আরেকটার সাথে গায়ে গায়ে লাগানো, সেই ফ্ল্যাটগুলোর প্রত্যেকটা ফ্যামিলি যে ধ্বংস হবে, সেই ধ্বংসের, সেই জানমালের ক্ষতির দায়িত্ব কারা নেবে?
মিউনিসিপ্যালিটি আমাদেরকে বলছে যে যেইভাবে ওরা বলতেছে ওইভাবে ফিটিংসগুলো করে নিতে। ফিটিংসগুলো করতে গেলে ওদেরকে সাপোর্ট করতে হবে, বাইরে ওয়ালে ওরা কিছু করতে দিবে না, তো ওটাতে আমি কি বলবো? তারপরে ওদের সাথে মিটিং করা হয়েছে, আবার মিটিং করব, কি বলবে ওরা, ওদের কথাও শুনবো।
জনবহুল এলাকায় আবাসনের নিচে রেস্তোরাঁর হেসেলে জ্বালানি, অগ্নি নির্বাপন ব্যবস্থা ও বৈদ্যুতিক ব্যবস্থা ঘিরে ক্ষোভের সঞ্চার আবাসিকদের মধ্যে। এই ঘটনার প্রতিবাদে শনিবার আবাসনের বাইরে আন্দোলনে নামেন আবাসিকরা। রীতিমতন বিক্ষোভ দেখান তারা। এই ঘটনাটি ঘটেছে raiganj শহরের ব্যস্ততম তুলসীপাড়া এলাকায় একটি আবাসনে। আবাসনের আবাসিকদের অভিযোগ, তাদের বিল্ডিং এর নিচে যে রেস্তোরাঁটি চলছে সেটি সঠিক নিয়ম মেনে কাজ করছে না। এই রেস্তোরাঁর হেসেলটি বিপজ্জনকভাবে পরিচালনা করা হচ্ছে। এখানে একাধিক গ্যাস ভর্তি সিলিন্ডার রাখা হয়েছে। চুল্লির তাপ এবং ধোঁয়া সম্পূর্ণ এই আবাসনের বিভিন্ন ফ্লোরে ঘরের ভেতরে ঢুকছে, ঘর গরম হয়ে যাচ্ছে। এছাড়াও অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং বৈদ্যুতিক ব্যবস্থাও সঠিক নিয়ম মেনে করা হয়নি। দীর্ঘদিন থেকে এই রেস্তোরাঁর কারণেই সমস্যায় ভুগছেন আবাসনের আবাসিকেরা। বহু অসুস্থ বৃদ্ধ বৃদ্ধা রয়েছেন, তারা সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন। বিষয়টি বহুবার পৌরসভা, দমকল, পুলিশ ও মহকুমা প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি, এমনটাই অভিযোগ স্থানীয় আবাসিকদের। তারা চাইছেন এই রেস্তোরাঁ থেকে হেসেলটি সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হোক। সোমা বাগচি নামের এক আবাসিক বলেন, এই রেস্তোরাঁর হেসেলের ধোঁয়া এবং তাপে আবাসনের ভেতরে ঘরের মেঝেতে পা রাখা যায় না, ধোঁয়ায় ভরে যাচ্ছে ঘর। এখানে প্রতিনিয়ত 9টি কমার্শিয়াল গ্যাস সিলিন্ডার ব্যবহার হচ্ছে। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। এক্ষেত্রে প্রতিবাদ জানালে তাদের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ।
পরবর্তীতে দেখতে পাচ্ছি আমাদের ওপরের বিল্ডিংগুলো, তার ফ্লোরে পা দেওয়া যাচ্ছে না। আপনারা এখনও গিয়ে দেখে আসবেন, আপনারা নিজেরা ফিল করে আসবেন। তো এই অবস্থায় দাঁড়িয়ে যখন আমরা এনাদের কোয়ারি করছি, তখন জানতে পারছি এখানে একটা কিচেন হচ্ছে। এবার সেই কিচেনের যে এক্সস্টটা চালানো হচ্ছে, তার পুরো ধোঁয়া ওপরে ফ্ল্যাটে চলে যাচ্ছে। আর এখানে যা মুভমেন্ট এনারা করেছে, ফ্ল্যাটের কোনো রকমের যে সোসাইটি আছে তার কোনো রকমের এনওসি ছাড়া, তার সেক্রেটারির সাথে কোনো রকমের পরামর্শ ছাড়া, আমাদের যদি টপ মোস্ট জায়গা থেকে জানিয়ে দেওয়া হয়, আমরা এই দায়ভার বহন করব, আমাদের কোনো আপত্তি নেই। আর তাছাড়া কিন্তু এখানে আপনারা এখানে সব মুভমেন্ট করুন, রেস্টুরেন্ট চালান, সব করুন, কিন্তু কিচেনটা আমার বন্ধ থাকবে। এটা আমাদের সর্বস্তরের সবার কাছে, সমস্ত লেভেলের প্রশাসনিক আধিকারিকদের কাছে আমাদের এটাই রিকোয়েস্ট। এখানে খালি কিচেন বন্ধ থাকবে, বাকি ওনারা ওনাদের মতো করে চালাক। আর তার থেকেও বড় কথা বলে রাখি, এখানে যতবার আমরা এই মুভমেন্ট সম্পর্কে জানাতে গেছি ততবার আমরা কিন্তু ছেট খেয়েছি বিভিন্ন জায়গা থেকে। আমরা।
আবাসনের আবাসিক ডাক্তার সোমনাথ চ্যাটার্জি জানিয়েছেন, মালিক পক্ষকে বহুবার সমস্যার কথা জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। রেস্তোরাঁর তাপ ও ধোঁয়ার চরম বিপাকে পড়ছেন তারা। পুলিশ প্রশাসন, পৌরসভা, দমকলকে জানিয়েও কাজ হয়নি। অবিলম্বে সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলন হবে।
হোম কাফে এবং হোম কাফে যারা বাড়িটা কিনেছে তাদেরকে ভাড়া দিয়েছে, অর্থাৎ দীপুদা বা বাবলু প্রধানের ছেলে সুমন, এদেরকে বহুভাবে জানানো হয়েছে যে এই জায়গায় যে কাজগুলো হচ্ছে এটা আইন বহির্ভূতভাবে হচ্ছে। কি কাজ হচ্ছে? এখানে একটা রেস্টুরেন্ট চলছে এবং যেই রেস্টুরেন্টে ভেতরে রান্না হচ্ছে, যে রান্নার হিটের ফলে, ফার্নেসের হিটের ফলে ওপরের লোকের ফ্ল্যাটেরা থাকতে পারছে না, তারা দরজা জানলা বন্ধ করে থাকছে। রান্নার খাবারের গন্ধে চারতলায় আমাদের অক্টোজেনারিয়ান ভদ্রলোক ভদ্রমহিলা, ওনারা জানলা বন্ধ করে ভেতরে থাকতে বাধ্য হচ্ছে। এখানে ইলেকট্রিক ইনস্টলেশন এবং অন্যান্য কাজ হয়েছে দেয়ালে, যেগুলো মানুষের জীবনের পক্ষে খুব মারাত্মক, যে কোনো সময় একটা ব্লাস্ট হতে পারে। এই ব্যাপারে municipality, SDO, police, fire brigade সব জায়গায় জানানো হয়েছে, একাধিকবার জানানো হয়েছে এবং লিখিতভাবে। সেদিক থেকে কোনো সক্রিয় পদক্ষেপ আমরা দেখিনি। এইসব কয়েক মাস অপেক্ষা করে আজকে এখানকার অধিবাসীরা অত্যন্ত বিরক্ত হয়ে এইভাবে একটা সক্রিয় বিরোধিতার জায়গায় নেমেছে। এরপরেও যদি কোনো অ্যাকশন না হয়, এর থেকেও বড় কিছু সামনের দিনে ঘটতে পারে। আমরা কয়েকটা দিন ওদেরকে সময় দেবো।
এই আবাসনের অপর এক আবাসিক অতনু চক্রবর্তী বলেন, দীর্ঘদিন থেকে এই সমস্যা চলছে। বারবার বলার পরেও কেন সতর্কতা অবলম্বন করা হচ্ছে না তা নিয়েই প্রশ্ন তুলেছেন তিনি।
আমাদের এই কমপ্লেক্স, এখানে 48টা পরিবার এখানে বাস করে, প্রায় শখানেক মানুষ বাস করে, তার বেশি। এই ফ্ল্যাটের নিচে দেখছেন আপনারা, এখানে একটা ক্যাফে হয়েছে, যে ক্যাফেটা আমরা মনে করছি সর্বৈবভাবে অবৈধ আছে। এইখানে ওপরের ফ্ল্যাটে সমস্ত পরিবার পরিবার থাকে, সমস্ত ফ্যামিলি, তার নিচে কিচেন সেট আপ আছে এবং খুব বড় করে, সবসময় 10টা 12টা সিলিন্ডার সবসময় এখানে থাকে। এবং ফ্ল্যাটের যে কমন স্পেস, সেখানে এরা ইলেকট্রিক সেট আপ করেছে, যেটা সর্বৈবভাবে অবৈধ বলে আমরা মনে করি। অ্যানিভার্সারি পার্টি, অমুক পার্টি তমুক পার্টি সমস্ত হয় এবং এখানে গান বাজনা বক্স টক্স চলে, এখানে প্রচণ্ড জোরে চলে এবং তাতে ওপরে যারা স্টুডেন্টস আছে তাদের তো পড়াশোনার প্রচণ্ড রকমভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম এই রেস্তোরাঁর মালিক রবি সারদার সাথে। তিনি অবশ্য জানিয়েছেন, আবাসিকদের সাথে কথা বলে তাদের সুবিধা মতো সব বন্দোবস্ত করবেন।
আমি তো ওদেরকে আগেও বলেছি, প্রথম যখন আসছিলাম তখনও বলেছি, ওরা যেইভাবে বলবে, বসে কথা বলবে, ওইভাবে যেইভাবে ওরা বলবে ওইভাবে করে দিব। তারপরেও একবার দুইবার মিটিং হয়েছে, বাইরেও গেছিলাম না, মিউনিসিপ্যালিটিতে গেছিলাম, ওখানে ওরা যে বলছে ওইটাও আমি বলছি যে যেইভাবে আপনি বলবেন, আপনি বললেন এটা লাগায় দেন, ওটা করে দেন, সব ওদের হিসাবে আমি করে দিব। কিন্তু বসে ওটা ঝগড়াঝাটি আমি করতে চাই না। আমি কাউকে উপরে বলি না, সব আমার থেকে ডাবল উমরের আছে, ওদের সাথে আমি কোনো মানে উল্টাপাল্টা বলি না। যত উনি লাইট করতে বললাম যে এটা চলবে না, আমার এখানে ওই গ্যাস ধোঁয়ার প্রবলেম ছিল ওদের, তো আমি ওই ভাটিটা সরাই দিলাম।
Rctv Sangbad, Raiganj.